কি কতটা জঘন্য কতটা নিখৃষ্ট মহিলা তুই চুপ তুই তুই তাদেরকে এখনো না দইতা জুলাস তাদের টাকা পয়সা নিয়ে চলেছে এখনো তুই আমি কি করব ভাই আমার লাইফটা আমি কি করব আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা জানার কথা দুইটা ভালো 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 পরিবারের সংসার করতে পারছ না তুই জানার কথা চুপ আমার কোনো সম্পর্ক তুই আমার ডাটা ট্রান্সফার কেন করবি তোর মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার মোবাইল থেকে ট্রান্সফার কেন করবি তুই স্টুপিডের বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর বাসায় এনে

একটা ছেলে কতটা অসহায় হইতে পারে ভাই কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারবো না আমি একটা একটা দুইটা মামলা পাঁচটা মামলা করছে এই মহিলা আমার এই চব্যাত মহিলা মানে পাঁচটা মামলা করছে পাঁচটা মামলা কইরা আমার যেমনি মন চাই সেমনি নাচে আছে আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভমেন্ট করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন করব। করবো তুই এগুলা জ্ঞান করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকার তোর যোগ্যতা আছে আমার ঢুকে আমি ঢুকতে না দিলে হ্যাঁ সিকিউরিটি কল দেশ ইলেক্ট ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথা কার হ্যাঁ কি করি বল তুই কি করি বল কি করি বল কি করি বল তুই কি করি তোর বাসায় কিভাবে আসছি বল কি করো তুমি বল কিভাবে আসছি

তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাই তো ভাই এত পরিমাণ লোভ দেখাইতো তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই অবশ্যই কম তোর তোর অর্ধেকেরও কম আমার বয়স পঞ্চাশ নাই আর্মিদের সংসার কি করতে পারিস নাই দুইটা ভালো পরিবারের সংসার কি করতে পারিস তাই তুই কতটা জঘন্য কতটা নিকৃষ্ট মহিলা তুই চুপ থাক তুই তুই তাদেরকে এখনো না কে দুইটা জুলাস তাদের টাকা পয়সা নিয়ে চলেছে এখনো তুই জঘন্য মহিলা স্টুপিড মহিলা কোথা আর আমাকে তুই পাঁচটা মামলা দিয়ে ঘুরাচ্ছিস কেন ঘুরাচ্ছিস তোর সাথে আমি থাকবো না থাকবো না তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো এটা করবো সেটা করবো আমার ভার্চুয়ালে বলিস আমার কথা শুনতে হবে আমার মতো চলতে হবে আমার মতন করতে হবে না হলে মামলা তুলবো না কেন করিস কি বলা হয়েছে তুই করস নাই এই তুই করস নাই আনা না এইগুলা কথা বাদ তুই আমার লাইফটা হেল্প কই যাস কেন আমি কি করব না করব এটা আমার ব্যক্তিগত বিষয় আমার বাবা মাছে তো তুই তোমার বাবা মা না তুই তুই কেন আমাকে এগুলা করতেছিস তুই পাঁচটা মামলা ঝুলে রাখছিস কেন অপরাধ করছিস কোনটা হইছে কি অপরাধ খুশি দসে আমি তোর মতো 50 বছর মহিলা বুড়িকে আমি ধর্ষণ করছি তোর কি আমি अटेम्प्ट টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে তুই তুই দেখা আমাকে রেকর্ড দেখা আদালত তো তোর গোলাম তোর বাপ আর্মি ছিল তুই আর তোর জামা দুইটা ভাতার আর্মি ছিল তোর ভাই আর ভাত আর্মি তোর টাকা পয়সা অডালা যা মন তা করতেছিস আমরা তো গরিব পরিবারের সন্তান আমাদের তো কোনো দাম নাই দুনিয়াতে আমাদেরকে আমাদের জন্মটাই হচ্ছে ভুল আমরা আমাদের জন্মটাই ভুল বুঝছিস এই দুনিয়াতে এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে ওই দেখ কতটা রিল্যাক্স কতটা নির্লজ্জ কতটা বেহায়া রিল্যাক্স হয়ে শুয়ে রিল্যাক্স হয়ে কথা বলতেছে রিল্যাক্স হয়ে সব করতেছে আমি আমি কি করব ভাই আমার লাইফটা আমি কি করব আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা